হ্যালো গাইস, আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ এসেছি মন ভালো করার জায়গাতে। এসেছি কৃষ্ণনগরী, খুব ফেমাস একটা জায়গাতে। পরে বলবো আমরা কোথায় এসেছি। এসেছি চার পাঁচটা বন্ধু মিলে আমরা এসেছি। আর এখানে এসেই আমরা যখন দাঁড়িয়েছি তখনই আমাদের মনটা ভালো হয়ে গেছে। আর তোমাদের ঘরও দেখাবো আমাদের কিসের জন্য মন ভালো হয়ে গেছে আর কেন মন ভালো হয়েছে। ধরতে গেলে একটা পার্ক আর হাসিনো কা পার্ক। তো আমার সাথে ভিডিওটা দেখতে থাকো তোমরা, আর তোমাদের ঘর ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো মন ভালো করা জিনিস দু চারটে। তো খুব সুন্দর একটা জায়গা, এখানে এসে খুব ভালো লাগছে। আর খুব সুন্দর সুন্দর মেয়ে এসছে এখানে, আর দেখে খুব ভালো লাগছে। অনেক দিন পর ঘুরতে এলাম আমরা সব এখানে। তো জায়গাটার নাম তোমাদের ঘর পরে বলছি, আগে দেখে নাও এখানে কেন আসবে তোমরা। এই জন্যই আসবে, কারণ আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ আসার কারণগুলো। দেখতে থাকো আমার ভিডিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এরকম এরকম ফানি ফানি ভিডিও তোমাদের ঘর দেওয়ার জন্য আমি আরও আরও নতুন জায়গাতে যাব আর এইসব ভিডিও বানাবো। এখানে দু চারটে দোকানও আছে, দেখতে পাচ্ছ, লেডিস দোকান। এখানে অনেক কিছু জিনিস পাওয়া যায়, যেমন কি ছোট ছেলেদের জন্য ডল আছে, এখানে ব্যাগ, ইয়াররিং, নেকলেস সবই আছে। নতুন নতুন কিছু কালেকশান আছে এখানে। এখানে প্রচুর লোক এসছে আর কেনাকাটাতে ব্যস্ত সবাই। আর এখানে আমার বন্ধুরা দুজনা। এখানে আসলে সিরিয়াসলি তোমাদের মন ভালো হতেই হবে। তাই আমি তোমাদের ঘর বলবো একবার হলেও এই পার্কটায় তোমরা এসো আর ঘুরে যাও। আর নিজের নিজের মন যদি না ভালো থাকে তাহলে ভালো করে যাও। তো টাটা, চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।